গ্রামীণ ব্যাংকে বিশাল একটি জব সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ যারা এসএসসি, এইচএসসি ও স্নাতক ডিগ্রি পরীক্ষায় পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর দুই, ঢাকা বারো ষোলো। নিয়োগ বিজ্ঞপ্তি। গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পে নিম্নোক্ত পদসমূহের অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের পুরুষ বা মহিলার নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী হতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আবেদনের পদ্ধতি। আবেদনকারী প্রার্থীকে আট বারো দুই হাজার চব্বিশ তারিখে রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে রিক্রুটমেন্ট পেজে এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের স্বাক্ষর জেপি সর্বোচ্চ বিশ কেবি হতে হবে এবং অনলাইনে আবেদনের সময় কোনো কাগজ প্রেরণ করিতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদনের প্রদত্ত প্রতিটি তথ্যের সাপেক্ষে যথাযথ মূল সনদ বা প্রত্যয়ন সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ একশো কেবি হতে হবে, যা প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ বা প্রত্যয়নগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইন আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য সঠিকতা যাচাইয়ন্ত্রে কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকায় প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। তো আবেদন ফি জমাদানের নিয়মাবলী তো এখানে এগুলো দেওয়া আছে, আর আপনারা চাইলে আমাদের মাধ্যমে অনলাইনে এটি আবেদন করে নিতে পারেন। তার জন্য স্ক্রিনের উপর দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন এবার দেখে নিই এখানে কোন কোন পদ রয়েছে। এখানে প্রথম পদটি রয়েছে শিক্ষানবিশ অফিসার। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছরের স্নাতক সম্মান ডিগ্রি বা তিন বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সকল পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে এগুলো আপনারা মিলিয়ে নেবেন। তো এখানে আপনার বয়স আট বারো দুই হাজার চব্বিশ তারিখে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে সর্বোচ্চ। তো এখানে আপনার বেতনের স্কেল নবম গ্রেডের বেতন, যেখানে আপনার বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন। তো দুই নম্বর পদ যেটি রয়েছে সেটা হচ্ছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এখানে আপনার এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এইচএসসি বা সমান পরীক্ষায় প্রতিটিতে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে। এখানে আপনার সেম বয়সীমা। এখানে আপনার বেতনের স্কেল পনেরোতম, যেখানে আপনার নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন হতে পারে। দেন এখানে আপনার প্রশিক্ষণ পদ্ধতি এগুলো একটু আপনারা পড়ে নেবেন। দেন এখানে আপনার অন্যান্য যেটি ত্রুটিমুক্ত আবেদনকারীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে এবং গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা সংরক্ষণ করে। কোনো ধরনের সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের যে একটি সার্কুলার প্রকাশিত হয়েছিল সেটি কিন্তু বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে পিডিএফ লিঙ্ক, এটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা অবশ্যই আবেদন করার আগে একবার চেক করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে এটি অনলাইনে আবেদন করে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।